আকাশ যেন এক বিশাল রূপকথার ক্যানভাস, যেখানে কিছু মুহূর্তের ব্যবধানে সূর্যের সোনালি আলো মুছে ফেলে ধূসর রঙের আঁচড় পড়েছে। দিগন্ত জুড়ে ঘন মেঘেরা যেন এক মহাসমাবেশে মিলিত হয়েছে, তাদের গাঢ় কালচে ধূসর রঙের ছোঁয়ায় আকাশকে ঢেকে ফেলেছে। মেঘেদের মধ্যে গভীর এক রহস্যময় নীরবতা বিরাজমান, মাঝে মাঝে বজ্রের ক্ষীণ গর্জন সেই নীরবতাকে ভেঙে দিচ্ছে। হাওয়া যেন বিষণ্ণ সুরে গান গাইছে, তার ছোঁয়ায় চারপাশে অদ্ভুত শীতলতার পরশ। আকাশ দেখে মনে হচ্ছে প্রকৃতি যেন বৃষ্টির অপেক্ষায় গভীর চিন্তায় নিমগ্ন। যত্রতত্র পরখ না করেই নির্জনচিত্তে এয়ারপোর্টের ভেতরে দৌড়ে ছুটে চলে শ্রেয়ান। তাকে আটকাতে পেছনে থেকে গার্ডরা আসতে গিয়েও থেমে যায়। পিছ ফিরে একবার সেদিকে তাকিয়ে ফের দৌড়ে যায় শ্রেয়ান। উন্মাদের মতো বিমান বন্দরের এদিক ওদিক ছুটে টার্মিনালের বাইরের অংশ থেকেই একে একে সব বিমান পর্যবেক্ষণ করে একটির উদ্দেশ্যে স্থির চেয়ে এগুতে নিলে গার্ডরা আটকে দেয় তাকে। চুরমার হয়ে হৃদয়টা যেন ভেঙে গুড়িয়ে আসতে চাইছে তার। সামনে হাত বাড়িয়ে দুই হাঁটু গেড়ে সেখানেই বসে কান্নায় ভেঙে পড়ে সে। ওই তো বিমানে নিউ ইয়র্ক লেখা ভাসমান। তার মানে এটাতে চড়েই প্রথা আর তাদের অনাগত ছোট প্রাণ চলে গেছে বহুদূরে। যাদের দেখা কত দিনে মিলবে সেটা এখনো অজানা। ছোটদের মতো হুহু করে কেঁদে উঠল শ্রেয়ান। তার সাথে সঙ্গী হয় দূরের অম্বর। হঠাৎই নেমে এলো তুমুল বৃষ্টি, যেন প্রকৃতির অশ্রুধারা। হয়তো তারাও শ্রেয়ানের কান্নার সাথী হতে চাইছে, সঙ্গ দিতে চাইছে তার হৃদয় ভাঙা আর্তনাদের। ভারী জলকণার টুপটুপ আঘাতে চারপাশের ধুলো ধুয়ে মুছে গেল। আশ্রয়ের অজুহাতে আশপাশের মানুষ ছোটাছুটি করছে, অথচ শ্রেয়ান নির্বিকার। বাতাসে বৃষ্টির গন্ধ মিশে চারদিকে এক শীতল নীরবতা সৃষ্টি করল। মনে হচ্ছে আকাশের ক্রন্দন থামার কোনো ইঙ্গিত নেই, আর এই আধার প্রকৃতির গভীর কোনো গল্প শোনানোর অপেক্ষায়। হয়তো শ্রেয়ান প্রথার বিচ্ছেদের গল্প। শ্রেয়ানকে খুঁজতে খুঁজতে বন্দরে ঢুকে আফিফ। অস্থির চিত্তে এদিক ওদিক পলক ছেড়ে দ্রুত কদমে হেঁটে শ্রেয়ানের চেহারা খুঁজছে সে। অল্পক্ষণ পরিশ্রম করে এক সময় পেয়েও যায় ও। ও তো শ্রেয়ান। তাকে ফ্লোর থেকে তোলার চেষ্টা করছে দুজন সাদা ইউনিফর্ম গায়ে জড়ানো গার্ড। সকলে ভিজে জুবুথুবু। গোপনে দীর্ঘশ্বাস ছেড়ে মাথায় হাত দিয়ে বৃষ্টি থেকে বাঁচার প্রয়াস চালিয়ে দৌড়ে এগিয়ে যায় আফিফ। গার্ডদের ফিরে যেতে বললে তারা বিরক্ত মুখশ্রীতে জায়গা প্রস্থান করে। প্লিজ স্যার উঠুন, ম্যাম এখানে নেই। শ্রেয়ানের এক বাহুতে ধরে দাঁড় করানোর চেষ্টা করতে করতে বলে আফিফ। শ্রেয়ানের কানে হয়তো ওসব কথা পৌঁছায় না। সে সম্মুখের বিমানের দিকে আঙুল তাক করে ক্রন্দনরত কণ্ঠে বলে, আফিফ, ও বিমানেই আছে আমার প্রথা, আমার সন্তান। ম্যাম এখানে নেই স্যার। আমরা পরে তাকে খুঁজে বার করতে পারি, এখন বাড়ি ফিরে চলুন। বৃষ্টিতে ভিজলে আপনার তো হাঁপানি হয়। ও কি করে পারল এভাবে চলে যেতে? একবারও ভাবল না আমার কি প্রতিক্রিয়া হবে। ও তো আমার না বলা সব কথা বুঝে নিতে পারত, তাহলে এবার কেন ব্যর্থ হলো?
কাছে থেকে শাস্তি না দিয়ে কেন ছেড়ে চলে গেল? শ্রেয়ানকে সামলাতে অপারগ হয়ে আফিফ নিজেও তার পাশে বসে পড়ল। অসহায় চোখে দেখতে লাগলো প্রিয়জন হারানোর দহনে পুড়তে থাকা মানবকে। একসাথে পথচলা প্রায় 5 বছর, অথচ যাকে কখনো এতটা ভেঙে যেতে দেখেনি। তার ভাবনার মাঝে আচমকাই শ্রেয়ান সর্বস্ব দিয়ে চিৎকার করে উঠল, প্রথা। ফিরতি বলে, প্লিজ ফিরে এসো। তার হৃদয় ভাঙা আর্তনাদ বৃষ্টির শব্দের সাথে তাল মিলিয়ে প্রতিধ্বনিত হতে লাগল। শেষবারের মতো আবারও প্রথার নাম জপে আফিফকে আঁকড়ে ধরল শ্রেয়ান। ভালোবাসা কখনো মরে যায় না, চিরকাল বেঁচে থাকে হৃদয়ের গভীরে, এক অদৃশ্য সুরে, যা মুছে যাওয়া সম্ভব নয়। কিছু কিছু ভালোবাসা পূর্ণতা পেয়েও পূর্ণতা পায় না, কেননা তা হয়ে ওঠে অমীমাংসিত। আর সেই অসমাপ্ত ভালোবাসা একদিন ফিরে আসে, এক নতুন রূপে, নতুন আঙ্গিকে। হয়তো প্রথাও একদিন ফিরবে, তবে একা নয়। তার হাত বন্দি থাকবে একটি ছোট্ট হাত। বাইরে যেন আকাশটা অবিরাম কাঁদছে, মেঘের গর্জন আর বৃষ্টির ধারা একাকার হয়ে সারা পৃথিবীতে ভিজিয়ে তুলছে। ঝমঝম বৃষ্টির শব্দগুলো আজ ভয়ঙ্কর শোনাচ্ছে, যা একসময় আনন্দ দিত। রাত 1টা ছুঁই ছুঁই। লিভিং রুমে কপালে হাত ঠেকিয়ে বিষাদগ্রস্ত মুখশ্রীতে বসে আছে সায়লা। তার সঙ্গে দিচ্ছে বাড়ির প্রতিটি সদস্য। শ্রেয়া বারে বারে উদ্বিগ্ন ভাবভঙ্গিতে সদর দরজার দিকে তাকাচ্ছে ভাইয়ের ফেরার অপেক্ষায়, আবার কখনো কখনো তাকাচ্ছে ফোন স্ক্রিনে। উপস্থিত সকলের মাঝে শাহাদও আছে। হসপিটাল হতে মাত্রই ফিরেছে সে। তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে একসময় কলিং বেল বেজে উঠল। দেহে যেন প্রাণ ফিরে পেয়েছে সায়লা সবার আগে ছুটে গেল দরজার দিকে। দরজা খুলতেই আঁতকে উঠল, দেখতে পেল শ্রেয়ান ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে। তার ভেজা শার্ট থেকে ছুঁয়ে ছুঁয়ে পানি গড়িয়ে পড়ছে ক্ষণে ক্ষণে। পাশেই আছে আফিফ। অধৈর্য সায়লা শ্রেয়ানকে ধরতে যাবে তার আগেই শ্রেয়ান কঠোর গলায় বলে উঠে, don't touch me. তোমার অনুমতি পেয়েই প্রথা আমাকে ছেড়ে যাওয়ার সাহস দেখিয়েছে। আমি তোমায় ক্ষমা করব না মা। তুমি শুধু প্রথাকে আমার কাছ থেকে দূরে যেতে সাহায্য করনি, সন্তানকেও বাবার কাছ থেকে দূরে করে দিয়েছ। দম নিয়ে ফের বলে, অবশ্যই আমি নিউ ইয়র্ক যাব। যদি প্রথাকে খুঁজে না পাই তাহলে আমি কি করব নিজেও জানি না। শ্রেয়ানের কাঁধে হাত রেখে কান্না মিশ্রিত কণ্ঠে সায়লা বলে, একটু ধৈর্য ধরো। প্রথা পৌঁছাতেই আমাকে ফোন করবে বলেছিল। করেছে? সন্দিহান চোখে তাকিয়ে প্রশ্ন করে শ্রেয়ান। এখনো করেনি। তাচ্ছিল্য ভরে বলে উঠে শ্রেয়ান, করবেও না। ও আমাকে কষ্ট দেবে বলে পালিয়ে গেছে, সেখানে তোমার সাথে যোগাযোগ রাখবে ভাবলে কি করে? ওকে এতটা বোকা মনে হয় তোমার? শান্ত হও শ্রেয়ান, ভেতরে এসো। শাহিন জওয়ানের কথার পিঠে শ্রেয়ান বলে, না, যতদিন না প্রথাকে খুঁজে পেয়েছি ততদিন এবাড়িতে ঢুকব না আমি। সেদিন সারারাত অপেক্ষার ফলাফল শূন্য পায় সায়লা। প্রথার কোন খবর পায়নি কেউ। দুদিন ধৈর্য ধরার পরে উপায়ান্তর না পেয়ে চৌধুরী বাড়িতে ছুটে যায় সায়লা এবং শাহিন।
চৌকাঠের ওপারে তাদের দেখে কিছুটা ইতস্তত বোধ করে সৌজন্যে হেসে ভেতরে প্রবেশ করতে বলেন প্রতাপ চৌধুরী। সায়লা, শাহিন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে। তারপর নম্র ভাষায় শাহিন বলে উঠে, ভাইসাব, প্রথা মায়ের ফোন কিংবা কোন খবর আছে আপনার কাছে? প্রতাপ চৌধুরীর চোখে অস্বস্তি, কিছুটা ইতস্তত ভাব। সন্দিহান চোখে তাকায় সায়লা। বুঝাতে চেষ্টা করছে তিনি কি কিছু লুকাতে চাইছে। কিন্তু তার ভাবনাকে পাল্টে দিয়ে প্রতাপ চৌধুরী আহাজারি করে উঠে, কান্নার রত গলায় বলতে লাগে, আমার মেয়ে একলা অচেনা দেশে গেছে, অথচ 4 দিন ধরে কোন খোঁজ নেই। প্লিজ ওর কোন একটা খবর হলেও আমাকে দিন, তার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দিন। তখন শায়লা কিংবা শাহিনের তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা ছিল না। কয়েক দিন পর ফের চৌধুরী বাড়িতে গিয়ে দেখে দরজায় তালা ঝুলানো। সেদিনের পর না পেয়েছে চৌধুরী খোঁজ আর না প্রথার। Dash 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 dash. বসন্ত এক আনন্দমুখর প্রাণবন্ত সময়, তখন প্রকৃতির রূপ ও সৌন্দর্য নতুন জীবনে পূর্ণ হয়। ঠান্ডা শীত চলে যায়, আর আসে উষ্ণতা, নরম হাওয়া মিষ্টি সুরে বয়ে চলে। গাছপালায় নতুন পাতা ফুটে ওঠে, ফুলের রঙের মেলা যেন এক উজ্জ্বল প্রদর্শনী। পাখিরা গায় তাদের সুরেলা গান, আকাশে উড়ে যায় রঙিন পাখিরা। মৃদু রোদে প্রকৃতি জেগে ওঠে, পৃথিবী যেন এক নতুন শুরুর প্রতীক হয়ে ওঠে। কিন্তু এই বসন্ত শ্রেয়ানের মনে বিগত 5 বছর ধরে কোন আঁচ ফেলতে পারেনি। বারে বারে যেন তার অনুভূতি উজ্জীবিত করতে ব্যর্থ হয়ে ফিরে গিয়েছে ঋতুরাজ বসন্ত। পাক্কা 5 বছর পেরিয়ে প্রকৃতিতে আবারও বসন্ত এসেছে। সাদা কালো ডোরাকাটা ট্রাউজার সাথে সবুজ টি-শার্ট পরে এক হাত পকেট গুজে অন্য হাতে কফির মগে চুমুক দিয়ে ব্যালকনির বাইরে চোখ রাখে শ্রেয়ান। বাগিচায় ফুল ফুটেছে, মোগরা, গোলাপ, চামেলি, জবা, দোলনচাপা। সুভাষে মৌ মৌ করছে চারিপাশ। সেদিকে দৃষ্টি নিবন্ধ রেখে ভাবছে অতীতে কেটে যাওয়া মুহূর্তগুলো। এই 5 বছর তার কাছে মনে হয়েছে কত সহস্র যুগ পেরিয়েছে। প্রতিটি মুহূর্তে মনে হতো পৃথিবী থেমে গেছে, সময় যেন চলতে চাইছে না। সে গিয়েছিল তার ভালোবাসার খুঁজে, কিন্তু নিউ ইয়র্ক স্টেটে প্রায় 147,034 বর্গ কিলোমিটার আয়তনে কোটি কোটি মানুষের ভিড়ে একটি সত্তা খুঁজে পাওয়া এতই সহজ। শ্রেয়ানও খুঁজে পায়নি তার প্রথাকে। আর না দুচোখ জুড়িয়ে তৃষ্ণা মেটাতে পেরেছে তার সন্তানকে দেখে। সে হতভাগা এটাও জানে না যে তার সন্তান ছেলে না মেয়ে, বেঁচে আছে না মৃত। চোখ বন্ধ, বুক ভর্তি প্রলম্বিত শ্বাস টানল শ্রেয়ান। সায়লাকে শাস্তি স্বরূপ বিগত কয়েক বছর অফিসেই বিতিয়েছে শ্রেয়ান। তবে মাঝে মাঝে যখন খুব করে প্রথার কথা মনে পড়ত ছুটে চলে যেত সকল কাজ বাজ ছেড়ে। আজও এসেছে নিজেদের কক্ষে। সব জিনিস সব জায়গায় আছে, কেবল মাত্র প্রথা ছাড়া। প্রথাকে হারানোর দোষ এখন সে মাকে কিংবা অন্যকে দেয় না, বরং নিজেকে নিজেই দেয়।
তার একটি ভুলের জন্য প্রথা আজ ধরাছোঁয়ার বাইরে। জে কে নামক ওই কিডন্যাপার কেউ খুঁজে বার করার বহু প্রচেষ্টা চালিয়েছে শ্রেয়ান, কিন্তু জে কে এরপর থেকে যেন উধাও। শ্রেয়ানকে কোন ডিস্টার্ব করেনি একবারের জন্য। আসবো বস। তপ্ত শ্বাস টেনে পেছনে না ফিরেই জবাব দেয় শ্রেয়ান, এসো। আফিফ এসে দাঁড়ায় পাশাপাশি। তার হাতে কালো ফাইল। সেটি সন্তর্পণে এগিয়ে দিয়ে বলে, বিদেশি যে কোম্পানির সাথে ডিল কোলাবারেট করার কথা ছিল তারা মিটিং ডেট ফিক্স করেছে বস। ফাইল হাতে নিল শ্রেয়ান। প্রথা হারানোর যন্ত্রণা ভুলে থাকতে অফিসের এই একটা মাধ্যমই অ্যাপ্লাই করে এসেছে শ্রেয়ান। গত 5 বছর সে কাজেই ডুবেছিল, কিন্তু যন্ত্রণা ভুলে থাকা এতই সোজা। গভীর রাতে যখন চোখ বুজতে যায় তখনই চোখের সামনে ভেসে উঠে প্রথার নিষ্পাপ চেহারা, সেদিনের সেই ক্রন্দনরত মুখশ্রীটা। ফাইলে সিগনেচার করতে করতে প্রশ্ন করে শ্রেয়ান, ডেট কখন? আগামী 3 তারিখ। মাঝখানে কয়দিনে বাঁচে? 4 দিন বস। ওকে হো, ডিল ডান। বস, ফাইলে ওই কোম্পানির সিইও এর ছবি আছে, আপনি চাইলে। শ্রেয়ানের চোখের দিকে তাকিয়ে বাকি কথা গিলে নেয় আফিফ। একটু পর ইতস্তত গলায় মিনমিনিয়ে বলে, পরে কিন্তু আফসোস। আবার মুখ খুলেছ। সরি বস। কিন্তু ফের। এই পর্যায়ে ঠোঁটে আঙুল সেটে দেয় আফিফ। তবে সে মন প্রাণ দিয়ে চাইছে তার বস ওই ছবিটা একবার দেখুক। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।